আমার সুন্দর তরকারিটা আমি এখন সার্ভ করে নিলাম। চলেন চলে যাই রান্নাঘরে। রান্নাঘরে তো যাবো, ভাবছেন আপুকে আজকে পান রান্না করা শেখাবে? আরে তুত্তুরি না, পান রান্না করা শেখাবো কেন? পানটাকে এভাবে ধরে এভাবে হুম কি স্বাদ, প্রচন্ড স্বাদ। চলেন পান গালে দিয়ে এবার গল্প করতেছি, গল্পও করা হবে, রান্নাও করা হবে। তো চলে আসলাম রান্নাঘরে। রান্নাটা করবো কি সেটাও একটা কথা, তাই না? তো এই যে সুন্দর করে কিছু স্লাইস করে হচ্ছে পটল কেটে নিলাম, সাথে আছে সুন্দর টমেটো, তারপরে হচ্ছে আছে ডিম। এটা দিয়ে ভুনা করা হবে। চলেন কেমনি ভুনাটা করি। পটলগুলো তো দেখালাম, এখন এই পটলগুলোর ভিতরে আমি কিছুটা হলুদ দিয়ে দিলাম। মনে করেন তাদের আজকে গায়ে হলুদ, কথায় আছে না কাটা গায়ে লবণের ছিটা। এখন একটু কাটা গায়ে লবণের ছিটা দিয়ে দিলাম, অল্প পরিমাণ দিই। ওকে, মশলার ভিতরে দেবো একটু ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ তোলে না, ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ তোলে না। ওকে ওকে, তো হতে থাক আমাদের। আমি কিন্তু একটা ভুল কথা বলে ফেলেছিলাম, সেটা কি জানেন? বলে ফেলছিলাম যে চুলাটা গরম করে নি। চুলা তো আর গরম করবো না, গরম করতে তো ফ্রাই প্যান। ওকে, আমার ফ্রাই প্যানটা অলমোস্ট গরম হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে সুন্দর করে আমার পরিমাণ অনুযায়ী আমি কিছুটা তেল দিলাম, ঠিক আছে? আশা করি এতটুকু তেলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। বেটে রাখা হয়েছে সুন্দর করে কিছুটা পেঁয়াজ, সাথে দেওয়া হয়েছে কিছুটা মশলা। ওকে, তো তেল গরম প্রায় হয়ে আসছে। এখন আমরা যেটা করব, আমার এই যে কাটা পেঁয়াজগুলো এটার সাথে আমি দিয়ে দেবো। আম্মু, তো এই যে দেখতে পাচ্ছেন, এই পেঁয়াজটাকে আমরা হালকা একটু ভাজা ভাজা করে নেব। এটা একটুখানি ভাজা ভাজা হলে তারপরে মশলাটা দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে পুরো মশলাটাকে দিয়ে দিই। এইটাকে আমরা খুব সুন্দর করে কষাবো, কেমন? যেহেতু আমরা এটা কষাচ্ছি, এর মধ্যে আমি অল্প একটু পরিমাণের লবণ দেবো মশলার ভিতরে, খুবই সীমিত। ওকে, এটার সাথে আমি দেখেন একটুখানি দারচিনি আর একটুখানি মরিচ দিলাম। খুব সুন্দরভাবে আমার এটা কিন্তু এখন ভাজি হয়ে গিয়েছে। এবার আমি যে কাজটা করবো সেটা হলো আমার এই যে পটলগুলো আমি এটার মধ্যে দিয়ে দিলাম। পটলটা আমি আজকে আসলে একটু এভাবেই রান্না করতেছি। প্রতিদিন হচ্ছে ভেজে আমি ভুনাটা করি, কিন্তু আজকে আমি ভেজে ভুনা করবো না। একটু সবকিছু ডিফারেন্ট আসলে করা উচিত। একই রকম খেতে খেতে তো একটা একঘেয়েমি চলে আসতে পারে, তাই না? তো আমার এটাকে আমি একটুখানি পানি দেবো। এবার আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন আমার পটলগুলো হইতে থাক আস্তে আস্তে করে। আজকে নতুন সিস্টেম করে একটুখানি পটলটা ভেজে ভুনা করে দেখবো খেতে আসলে কেমন লাগে, কি বলেন? আকাশটা আজকে একটু বেশ মেঘলা মেঘলা অবস্থার ভিতরে আছে। ডিম দেবো একটু পরে। দেখতে পারলেন এক কেজি পান খেতে খেতে কিন্তু বেশ রান্নাটা হয়েই গেল। এই হলো রান্না। তো রান্নার এই পর্যায়ে আমার ব্লগ উঠে গেছে, তো আমি এখন এখানে আমি কয়েক টুকরা টমেটো স্লাইস করে কেটে এর উপর থেকে দিয়ে দিলাম, যাতে একটু বেশ টক টক ফ্লেভার আসে, খেতে যাতে অনেক মজা লাগে। বাসায় আসলে ডিম নাই, একটাই ডিম আছে সম্ভবত, আমি এই একটাকে পেয়েছি। এখন আমি এই ডিমটাকে এটার ভিতরে ভেঙে দিয়ে দেবো। এখন আমি ডিমটা ভেঙে দিয়ে দিলাম। এখন আমার এটা হতে থাক আস্তে আস্তে করে। ডিমের উপরে একটু লবণ দিয়ে দিলাম। মজার না ব্যাপারটা? তো আমার তরকারিটা হতে থাক। আমি একটু আসলে ভুনা মানে একটু মাখা মাখা টাইপের এটা করতে চাচ্ছি। দেখা যাক ফাইনালি কি লোক হয়। রান্নার কি অবস্থা, এই যে তেল উপরে উঠে আসতেছে আমার তরকারির, দেখছেন না? ডিমটাকে একটু একপাশে সরিয়ে রাখা যেতে পারে, তারপরে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে নাড়াচাড়া দেওয়া যেতে পারে। বাস। আসলে পান খাইয়ে হয়েছে কি জানেন, মানে লবণটা টেস্ট করতে পারবো না, এই হচ্ছে একটা দুঃখ। তাছাড়া আমার তরকারিটা কেমন হয়েছে বলেন এখন? আমি জানি না লবণের পরিমাণ কি হবে, আব্বুই খেয়ে বলবেন। আমার তো মনে হচ্ছে রান্নার লুকস দেখে খুবই সুন্দর হবে খেতে। ফাইনালি আমার তরকারি লুকস এই ছিল আমার আজকের পটল দিয়ে ডিম দিয়ে টমেটো দিয়ে এরকম নতুন স্টাইলের ভুনা। জানি না খেতে কেমন হয়েছে। সবাই ভালো থাকেন, আর ইনশাল্লাহ একদিন আপনাদেরকে খাওয়াবো। কার কোন রান্নাটা পছন্দ হয় সেটা কমেন্ট করে বলবেন। আপনাদের এক একদিন এক একজনকে দাওয়াত করা হবে। আল্লাহ হাফেজ। এই যে আমার সেই সুন্দর ইয়ামি ইয়ামি রান্না, যেটা বলেছিলাম একগাল পান খেয়ে, এই যে সেই রান্না নিয়ে চলে এসেছি।